ধৃতরাষ্ট্র কেন জন্ম থেকেই দৃষ্টিহীন ছিলেন? মহাভারতে উল্লেখ রয়েছে যে ধৃতরাষ্ট্র জন্ম থেকেই ছিলেন দৃষ্টিহীন, কিন্তু তার দৃষ্টি না থাকার পেছনে লুকিয়ে রয়েছে এক অজানা কাহিনী, আর এর জন্য দায়ী তার মা। কিন্তু কেন? একজন মা কিভাবে তার সন্তানের ক্ষতি চাইতে পারেন? এটা কি সত্যি? কাশীর রাজকন্যা অম্বিকা ও অম্বালিকার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন কুরুবংশের মহারাজ বিচিত্রবীর্য। তার বিবাহের অনেক আগে মারা গিয়েছিলেন সত্যবতী ও শান্তনুর অপর পুত্র চিত্রাঙ্গদ। তাই সত্যবতী যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে দিতে চেয়েছিলেন বিচিত্রবীর্যের, আর তিনি চেয়েছিলেন যে খুব তাড়াতাড়ি কুরুবংশের উত্তরাধিকারীর আগমন হোক। একদিন তিনি ভীষ্মকে ডেকে বললেন, আমি চাই খুব শীঘ্রই তোমার ভাই বিচিত্রবীর্যের সন্তান হোক। ভীষ্ম বললেন, এ তো খুবই খুশির কথা মা, আমি কি করতে পারি বলুন? সত্যবতী চিন্তিত হয়ে বললেন, তোমার ভাই যে সারাদিন রাজকার্য সামলাতেই ব্যস্ত। ভীষ্ম বললেন, উনি যে একজন যথাযোগ্য দায়িত্ববান রাজা। সত্যবতী বললেন, শুধু রাজকার্য সামলালেই তো আর হবে না, কুরুবংশের উত্তরাধিকারী চাই। তুমি এ বিষয়ে তোমার ভাইকে একটু বুঝিয়ে বলো। ভীষ্ম বললেন, ঠিক আছে মা, আপনি কোনো চিন্তা করবেন না। ভীষ্ম এ বিষয়ে কথা বললেন মহারাজ বিচিত্রবীর্যের সাথে এবং তিনি লজ্জা পেয়ে যান এবং তিনি কথা দিয়ে বলেন, নিশ্চয়ই মায়ের ইচ্ছে খুব শীঘ্রই পূরণ করব। ভীষ্ম খুশি হয়ে এ কথা বললেন সত্যবতীকে। কথাটি শুনে সত্যবতী স্বস্তির নিঃশ্বাস ফেললেন, কিন্তু তার এই স্বস্তির নিঃশ্বাস যে চিরস্থায়ী ছিল না। কি হলো এমন? কোনো সন্তান জন্ম দেওয়ার আগেই মারা গেলেন মহারাজ বিচিত্রবীর্য। কুরুবংশের মহারাজের সিংহাসন এখন খালি, শাসকহীন হয়ে গেল কুরুবংশ। কি হবে এখন? আর যে কোনো উপায় রইল না কুরুবংশের উত্তরাধিকারী পাওয়ার। এক সন্তান হারানোর শোক পেয়েছিলেন সত্যবতী অনেক আগেই, আবার সেই একই শোক সত্যবতীকে একেবারে মানসিকভাবে দুর্বল করে তুলেছিল। তার শরীর দিনের পর দিন খারাপ হয়ে চলেছিল শুধুমাত্র একটি চিন্তায়, কে হবে হস্তিনাপুরের শাসক? তাহলে এবার কি সব শেষ, নাকি কোনো একটা উপায় ঠিকই রয়েছে? কিন্তু কি সেই উপায়? এত চিন্তা করে অবশেষে কোনো উপায় না পেয়ে সত্যবতী ভীষ্মকে ডেকে পাঠালেন কাঁদতে কাঁদতে। তিনি বললেন, ভীষ্ম, আমি জানি তোমার কাছে তোমার প্রতিজ্ঞা ঠিক কতটা দামি, তবু আমি মা হিসেবে তোমার কাছে ভিক্ষা চাইছি, তুমি বিয়ে করো অম্বা ও অম্বালিকাকে। ওরা যে স্বামীহারা, আর একমাত্র তুমিই পারো কুরুবংশকে তার উত্তরাধিকার দিতে। ভীষ্ম দুঃখিত হয়ে বললেন, মা, আমি আপনাকে কষ্ট দিতে চাই না, কিন্তু এ কাজ আমি পারবো না। সত্যবতী বললেন, তুমি যে কারণে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলে সেই কারণটাই তো আজ নেই। আমার সন্তানের উত্তরাধিকারীরা শাসক হবেন, তাই তুমি নিজের সবকিছু ত্যাগ করেছিলে, আজ সেই কারণটাই তো নেই, তাহলে তোমার প্রতিজ্ঞার তো কোনো মানেই নেই। ভীষ্ম বলেন, আমি জানি মা, কিন্তু আমি পারবো না, আমি কিছুতেই আমার প্রতিজ্ঞা ভঙ্গ করতে পারবো না।
ভীষ্ম এই কথাটি বলে সেখান থেকে চলে যান। দিনের পর দিন কেটে যায়। এদিকে সত্যবতীর শরীর আরও খারাপ হতে থাকে। কোনো উপায় কি কিছু নেই? সত্যবতী আবার ডেকে পাঠান ভীষ্মকে। তিনি ভীষ্মকে বলেন, আমার একটা কথা রাখবে ভীষ্ম? ভীষ্ম বলেন, বলুন মা। সত্যবতী বলেন, তুমি ঋষি বেদব্যাসের কাছে যাও। ভীষ্ম অবাক হয়ে বলেন, ঋষি বেদব্যাস? কিন্তু কেন? সত্যবতী বলেন, ওনাকে এখানে নিয়ে এসো। তুমি ওনার কাছে গেলেই উনি বুঝতে পারবেন তুমি কেন এখানে এসেছো। ভীষ্ম বললেন, ঠিক আছে, আমি এক্ষুনি যাওয়ার ব্যবস্থা করছি। ভীষ্ম গিয়ে পৌঁছালেন বেদব্যাসের কাছে। ভীষ্ম সেখানে পৌঁছাতেই বেদব্যাস বুঝতে পারেন যে সত্যবতী তার খোঁজ করছে। কিন্তু বেদব্যাস কিভাবে বুঝলেন এ কথা? তাকে কেন প্রয়োজন সত্যবতীর? বেদব্যাস এসে পৌঁছালেন সত্যবতীর কাছে। তাকে দেখে সত্যবতীর দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। সত্যবতী তাকে জড়িয়ে ধরেন, তার মাথায় হাত বুলিয়ে দেন। বেদব্যাস প্রণাম জানান সত্যবতীকে। কিন্তু বেদব্যাসকে দেখে কেঁদেছিলেন কেন সত্যবতী? বেদব্যাস বললেন, মা, আমি জানি আজ আমায় আপনার প্রয়োজন, তাই আপনি আমায় ডেকে পাঠিয়েছেন। আপনি বলুন, আমি আপনার জন্য ঠিক কি করতে পারি? বেদব্যাস কেন সত্যবতীকে মা বলে সম্বোধন করলেন? বেদব্যাসের আসল পরিচয় কি? রাজা শান্তনুর সাথে বিয়ে হওয়ার আগে সত্যবতী তার পিতাকে সাহায্য করার জন্য ফেরিতে যাত্রী নিয়ে তাদের নদীর এপার থেকে ওপারে পৌঁছে দিতেন। একদিন বিকেলে সত্যবতী বাড়ি ফিরবেন, ঠিক তার আগে এক ঋষি নদীর পাড়ে এসে তাকে বললেন ওপারে নিয়ে যেতে। সত্যবতী তাকে নিয়ে যান। মাঝ নদীতে সত্যবতী যখন ফেরি বয়ে নিয়ে যাচ্ছিলেন, তখন সূর্যের কোমল আলো এসে পড়েছিল তার শরীরে। হাওয়াতে তার চুলগুলো উড়ে চলেছিল। তাকে এতটাই সুন্দর লাগছিল যে সেই ঋষি তার দিকে অবাক হয়ে তাকিয়েছিলেন। ইনি হলেন ঋষি পরাশর। তিনি সত্যবতীকে বললেন, কি অপরূপ সৌন্দর্য তোমার নারী, আমার একটি কথা রাখবে? সত্যবতী বললেন, কি কথা? পরাশর বললেন, কথা দাও যে তুমি আমায় ফেরাবে না। সত্যবতী বললেন, আগে বলুন তো। পরাশর বললেন, আমি তোমার সাথে মিলিত হয়ে এক পুত্র সন্তানের জন্ম দিতে চাই। সত্যবতী অবাক হয়ে চেয়ে রইলেন তার দিকে। পরাশর বললেন, বলো নারী, তুমি কি চাও? সত্যবতী বললেন, হে ঋষি, আমি আপনার কথা রাখতে পারি, কিন্তু একটা শর্তে। পরাশর বললেন, কি শর্ত? সত্যবতী বললেন, আমরা মিলিত হব, কিন্তু একথা কেউ কোনোদিন জানবে না, আর আমাদের সন্তান হলেও আমার কুমারিত্ব নষ্ট হবে না। পরাশর কথা দিলেন, আমি কথা দিলাম, আমি তোমার কুমারিত্ব নষ্ট হতে দেব না, আর একথা কোনো দিনও কেউ জানবেন না। পরাশর তার সাধনা শক্তি প্রয়োগ করে সেখানে একটি দ্বীপ সৃষ্টি করলেন। সেখানেই জন্ম হলো তাদের সন্তানের, আর তাদের এই সন্তানই হলেন বেদব্যাস। বেদব্যাস ছোট থেকেই সত্যবতীর থেকে আলাদা ছিলেন। তিনি ছোট থেকেই সাধু সন্ন্যাসীদের সাথে থেকেছেন, তপস্যা করেছেন, জ্ঞান অর্জন করেছিলেন। তিনি জানতেন যে তার মা সত্যবতী একদিন ডেকে পাঠাবেন তাকে, আর এজন্যই জন্ম হয়েছিল তার। কিন্তু একথা কেউ জানতেন না, এমনকি রাজা শান্তনুকেও কখনো কোনোদিন একথা বলেননি সত্যবতী। সত্যবতী বললেন বেদব্যাসকে, কেউ না জানলেও আমি জানি যে তুমি আমার সন্তান। আমার দুই পুত্রের মধ্যে কেউই আজ নেই। এই হস্তিনাপুর যে আজ শাসকহীন, আর ভীষ্ম যে প্রতিজ্ঞাবদ্ধ, তাই শুধুমাত্র তুমিই পারো হস্তিনাপুরকে এই মহা বিপদের হাত থেকে রক্ষা করতে। বেদব্যাস অবাক হয়ে বললেন, আমি কি করতে পারি মা? সত্যবতী কাঁদতে কাঁদতে তার হাত ধরে বললেন, ভিক্ষে দাও আমায়, তুমি অম্বা ও অম্বালিকাকে উত্তরাধিকারী দাও। বেদব্যাস অবাক হয়ে বললেন, এ কি মা, আমি এ কাজ কিভাবে করব? আমি যে এক ঋষি, আমি যে তপস্যায় রত ছিলাম। আপনি আমার চেহারা দেখেছেন? রাজকন্যারা আমায় দেখে ভয় পেয়ে যাবেন। সত্যবতী বললেন, দয়া করো তুমি আমায়, ফিরিয়ে দিও না, আমি আর বাঁচতে পারবো না, তুমি একমাত্র আশার আলো। বেদব্যাস বললেন, ঠিক আছে মা, আমি রাজি, কিন্তু আমার সময় লাগবে নিজেকে ঠিক করতে, অন্তত 1 বছর। আমি এই ভয়ানক চেহারায় কিছুতেই রাজকন্যাদের সামনে যেতে পারবো না। সত্যবতী বললেন, আমার হাতে সময় নেই, তুমি এখনই দেখা করবে রাজকন্যাদের সাথে, আমি নিজে গিয়ে তাদের এই কথা বলবো। বেদব্যাস কোনো উপায় না পেয়ে রাজি হয়ে গেলেন তার মায়ের কথায়। তবে বেদব্যাস তো রাজি না হয় হলেন, কিন্তু রাজকন্যারা তারা কি রাজি হবেন? এদিকে সত্যবতী নিজে গেলেন অম্বা ও অম্বালিকাকে এই কথা বলতে। তারা দুজনেই রাজি হলেন বেদব্যাসের সাথে দেখা করতে। সত্যবতী এসে বেদব্যাসকে বললেন, অম্বা ও অম্বালিকা দুজনেই তোমার সাথে দেখা করতে রাজি হয়েছেন, তুমি পাশের কক্ষে যাও, সেখানেই তোমার সাথে দেখা করতে আসবে তারা। মায়ের কথা অনুযায়ী পাশের কক্ষে যান বেদব্যাস। অম্বিকা আসেন তার সাথে দেখা করতে। বেদব্যাস যখন ঘুরে তাকালেন তার দিকে, তখন বেদব্যাসের ভয়ানক চেহারা দেখে অম্বিকা ভয় পেয়ে নিজের চোখ বন্ধ করে ফেলেছিলেন এবং তিনি চোখ বন্ধ করেই সেই ঘর থেকে চলে গিয়েছিলেন। কি হয়েছিল এরপরে? এতটা ভয় পাওয়ার পরে কি আবার অম্বিকা আসবেন বেদব্যাসের কাছে? বেদব্যাস ফিরে আসলেন সত্যবতীর কাছে। তিনি তার মাকে বললেন, আমায় দেখা মাত্রই অম্বিকা চোখ বন্ধ করে নিয়েছিলেন। সত্যবতী বললেন, তাহলে? বেদব্যাস বললেন, আমাদের যদি সন্তান হয় তাহলে সেই সন্তান দৃষ্টিহীন হবেন। বেদব্যাসের কথা শোনার পরে সত্যবতীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে, কিন্তু অন্য কোনো পথও তার আর জানা ছিল না। অবশেষে জন্ম হলো বেদব্যাস ও অম্বিকার পুত্র সন্তানের, যার নাম রাখা হলো ধৃতরাষ্ট্র। তিনি জন্ম থেকেই দৃষ্টিহীন ছিলেন।
ভিডিওটি দেখবার জন্য আপনাকে ধন্যবাদ। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর তার সাথে সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটিকে।